পাথরপ্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় লোকালয়ের মধ্যে ঢুকে পড়ল কুমির। পরে সেটি ধরা পড়ে বন দপ্তরের হাতে।
আরে দেখাবে, বাঁধুক বাঁধুক, আগে দেখাবে, দেখাবো, দেখাবো, সরে যাও, সরে যাও, বুড়া লোক।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতের গতকাল থেকে একটি কুমির লোকালয়ে ঘোরাফেরা করছিল, কখনো পুকুরে, কখনো খালে, কখনো নদীর পাড়ে। হঠাৎ করে শিক্ষক স্নেহাংশু মাইতি পাঁচু ধাউড়িয়ার পুকুরে কুমির ভাসতে দেখে। সঙ্গে সঙ্গে খবর দেয় বন দপ্তরের কাছে। সকাল হতেই বন দপ্তরের লোকজন বেশি পুকুরের চারদিকে জাল দিয়ে ঘিরে ফেলে। কুমির ধরার জন্য পুকুরের জাল টানা শুরু করে। শেষ পর্যন্ত কুমিরটিকে ধরতে সক্ষম হয় বন দপ্তর। কুমিরটিকে রামগঙ্গা রেঞ্জের এলাকায় নিয়ে যাওয়া শুরু করেছে বন দপ্তর। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর আবারও নদীতে ছেড়ে দেওয়া হবে। কুমির ধরার পর স্বস্তিতে এলাকার মানুষ।
আচ্ছা, জালটা আমাকে। এই, তোর হাত কি?
পাথরপ্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.